আমি কিন্তু আমার স্বাধীনতায় হস্তক্ষেপ করা একদম পছন্দ করি না।
আমার যে স্বামী হবে তাকে তো আমি মাঝে মাঝে লাল পানি খাওয়ারও অনুমতি দিব। ছেলে মানুষ একটু এনজয় করবে না তা কি হয় নাকি?
আমিও আমার স্বামীর গাঁজা সব খাওয়ার অনুমতি দিব। সিগারেট খাওয়া কিন্তু স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
ও তুমি? আমি তো ভাবছিলাম।
কি ভাবছেন ভাইয়া?
এইটা তোমার জানার দরকার নাই, আর সেই অধিকারও এখনো তোমার হয় নাই।
হ জানি অধিকার নাই, কিন্তু সিগারেট।
থাক হইছে, আর বলতে হইব না। এরপরে তুমি কি বলবা এটা আমি খুব ভালো করে জানি। আর আমি কিন্তু আমার স্বাধীনতায় হস্তক্ষেপ করা একদম পছন্দ করি না। আর আমার মধ্যে যদি খারাপ কোনো কিছু থাইকা থাকে সেটা হলো এই একটা, এটা হচ্ছে সিগারেট খাওয়া। এটা কিন্তু আমি ছাড়তে পারবো না।
অবশ্যই ছাড়বেন না। যেই পুরুষ সিগারেট খায় না সে তো পুরুষই না।
তোমার কি সিগারেট খাওয়া ছেলে পছন্দ নাকি অনেক?
অবশ্যই, আমার স্বামী যে হবে তাকে তো সিগারেট খাইতেই হবে।
হ সিগারেট খাওয়া তো আমারও কোনো আপত্তি নাই, দামি সিগারেটের গন্ধ আমার ভালোই লাগে।
আমার যে স্বামী হবে তাকে তো আমি মাঝে মাঝে লাল পানি খাওয়ারও অনুমতি দিব। ছেলে মানুষ একটু এনজয় করবে না তা কি হয় নাকি?
বাহ, তুমি তো দেখি অনেক আধুনিক।
আমিও আমার স্বামীর গাঁজা সব খাওয়ার অনুমতি দিব, তবে তা মাঝে মাঝে।
পুরুষ মানুষ যে সবসময় ঘরে থাকবে তাও তো ঠিক না। আমি তো আমার স্বামীর মাঝে মাঝে ফুর্তি করারও অনুমতি দিব।
মানে তোমার এই কথাটা ঠিক আমি বুঝতে পারলাম না।
এক বউ আর কতদিন ভাল লাগে, এক ঘেয়েমি আইসা যায়। বিয়ের পর আমি আমার স্বামীরে একটা বান্ধবী রাখার অনুমতি দিব, যেন সে চার পাঁচটা চুরি করে না রাখে।
না না, এটা আমি মানতে পারুম না। আমি আমার স্বামীর অন্য কোনো মায়ার লোকে মানতেই পারুম না। তুই যেমন, তুই তো এটাই মানবি।
এই সুমি, একদম উল্টাপাল্টা কথা কবি না, তাইলে কিন্তু।
কি করবি? হ্যাঁ, আমি কি মিশা কথা কইছি?
ব্যাস হইছে, আর না। বিয়ের আগে টুকটাক এগুলো থাকতেই পারে, সমস্যা নাই, কিন্তু বিয়ের পরে এগুলো থাকা যাবে না। কারণ হইতেছে স্বামী স্ত্রীর যে সম্পর্কটা, এটা হইতেছে চলে বিশ্বাসের উপরে। আর এই বিশ্বাসটা যদি একবার ভেঙে যায় না, তাহলে কিন্তু আর সংসার করা যায় না।
হ, আমি এই কথাটাই বলতে চাইছিলাম, আপনি কত সুন্দর করে বুঝাইয়া দিলেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এবার বলো তোমরা কেন আসছিলে না?
আমি এসেছিলাম আমার সিদ্ধান্ত জানাইতে। আমি আপনার সব শর্তে রাজি। আমি কখনোই ফুপি আমার অবাধ্য হবো না। আমি ওনাকে দুইজনে আমার বাবা মায়ের আসনে রাখবো।
আমিও চাচা যান না চাচি আম্মারে আপনার মতো করে মাথায় তুইল্লা রাখবো। আমি শুধু এই সংসারে একটু অংশ হইতে চাই।
বাহ, ভেরি গুড। তাহলে এক কাম করো, কাল থেকে বাড়ির বউ হয়ে যাও, মানে দুই দিনের জন্য আর কি। দুই দিনের জন্য বউ আসলে যা যা করতা এটা কালকে থেকে করবা, ঠিক আছে? যাও যাও, গুড নাইট।